ষষ্ঠ গণবিজ্ঞপ্তির আবেদন স্থগিত হচ্ছে। এই নিউজটি আপনারা অলরেডি পেয়ে গেছেন, তারপরেও আপনাদেরকে স্মরণ করার জন্য মূলত আমি এই ভিডিওটি আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি। দেখুন, এটি কিন্তু চরম একটি দুর্ভাগ্যের খবর, আবার সৌভাগ্যেরও খবর। কারণ হচ্ছে দুর্ভাগ্যের খবর এর জন্যে যদি পরবর্তীতে কখনো এই ওয়েবসাইটটা আর চালু না হয় বা অন্য কোনো প্রসেসে চলে যায়, এ ধরনের একটা সমস্যা ক্রিয়েট হতে পারে। আর একটা বিষয় হচ্ছে, যেহেতু সিস্টেম আপডেট করা হচ্ছে, সেক্ষেত্রে পূর্বে যারা আবেদন করেছেন, যে যে সমস্যাগুলোর ফেস হয়েছেন, পরবর্তীতে যারা আবেদন করবেন বা শেষ সময়ে যে আবেদনগুলো পড়ে বা চাপ যে বেশি পড়ে, তাদের হয়তোবা আবেদনের কোনো প্রবলেম হবে না, অর্থাৎ স্মুথলি তারা আবেদন করতে পারবেন। এ ধরনের দুইটি কেস ঘটতে পারে। তার মানে আমরা এখানে দু ধরনের সমস্যা পেতে পারি, বা আবার এই দুই ধরনের সমস্যা থেকে দুই ধরনের ভালো সলিউশনও কিন্তু পেতে পারি। এখানে ডেইলি ক্যাম্পাস এখানে বলছে যে বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষের অর্থাৎ হচ্ছে ntrca ষষ্ঠ গণবিজ্ঞপ্তির ফরম পূরণ ও জমাদান কার্যক্রম সাময়িকভাবে স্থগিত করা হচ্ছে। জরুরি কারিগরি উন্নয়ন ও রক্ষণাবেক্ষণ কাজের জন্য এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে জানানো হয়েছে। অর্থাৎ পূর্বেই আমি যেটা বলেছি সেই বিষয়টির কথা এখানে এরা উল্লেখ করেছে। আজ বৃহস্পতিবার ৩রা জুলাই রাত ৮টা থেকে এ স্থগিতাদেশ কার্যকর হবে। ntrca এর আবেদন সংক্রান্ত ওয়েবসাইটে প্রকাশিত এক বিজ্ঞপ্তিতে এই তথ্যটা জানানো হয়। মানে ntrca অফিসিয়ালভাবে বিষয়টা জানিয়েছে যে রাত ৮টা থেকে এই ষষ্ঠ গণবিজ্ঞপ্তির যে ফরম পূরণ ও জমাদান কার্যক্রম এটা বন্ধ থাকবে। কি কারণে বন্ধ থাকবে সে কথাটাও তারা বলে দিয়েছে যে এই যে জরুরি কারিগরি উন্নয়ন ও রক্ষণাবেক্ষণ কাজের জন্য এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। তবে কখন থেকে আবার আবেদন কার্যক্রম চালু হবে সে বিষয়ে কোনো কিছু জানানো হয়নি। কর্তৃপক্ষ জানিয়েছে, কাজ সম্পূর্ণ হওয়ার পর পুনরায় আবেদন চালু হলে তা সংশ্লিষ্টদের জানিয়ে দেওয়া হবে। অর্থাৎ এখানে বলানো হচ্ছে যে কবে থেকে এই যে বন্ধ করানো হয়েছে আবেদনটা, এটা কবে থেকে চালু হবে এটা স্পষ্ট করে বলা হয়নি। কারণ যেহেতু এটা টেকনিক্যাল সমস্যা, অর্থাৎ এই সমস্যাটুকুকে ডেভেলপ করতে কি পরিমাণ টাইম লাগবে সে বিষয়টুকু স্পষ্ট করা যাচ্ছে না, যার কারণে এই বিষয়টিকে বলা যায়নি যে কবে থেকে আবার চালু হবে। তবে যখন থেকেই চালু হোক, এই ntrca website সংলগ্ন বা ntrca সংশ্লিষ্ট সকলকেই জানানো হবে, নোটিশের মাধ্যমে বা যে কোনোভাবেই হোক আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে, টেনশনের কোনো কারণ নেই।
এর আগে সারা দেশের এমপিওভুক্ত বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে ১,০০,৮২২ জন শিক্ষক নেওয়ার লক্ষ্যে ষষ্ঠ গণবিজ্ঞপ্তি প্রকাশ করে বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ। ২২শে জুন থেকে শুরু হওয়া এই আবেদন ১০শে জুলাই রাত ১২টা পর্যন্ত চলার কথা ছিল। আবেদন ফি জমা দেওয়ার সময়সীমা নির্ধারণ করা হয়েছিল ১৩ জুলাই পর্যন্ত। তবে কারিগরি ত্রুটির কারণে এর আগেই এই আবেদনটি স্থগিত করা হলো। অর্থাৎ এখানে যে প্যারাটা লিখেছে এখানে বলা হচ্ছে ১,০০,৮২২ জন শিক্ষক নিয়োগের লক্ষ্যে প্রজ্ঞাপন দেওয়া হয়েছিল এবং এই আবেদনটি চলত ২২শে জুলাই থেকে ২২শে জুন থেকে ১০শে জুলাই পর্যন্ত রাত ১২টা পর্যন্ত, এবং ফি জমা দেওয়ার সময়সীমা নির্ধারণ করা হয়েছিল ১৩ই জুলাই পর্যন্ত। তবে কারিগরি সমস্যার কারণে এটা স্থগিত করা হলো। এখন আপনারা যারা অ্যাপ্লিকেশন করেছেন তারা টেনশন করবেন না, তাদের তো অটো সাবমিট নিয়েছে। আর যারা করতে পারেনি বিভিন্ন সমস্যার কারণে তাদের টেনশনের কোনো কারণ নাই, এবং যারা একদমই আবেদন করা শুরু করেননি তাদেরও টেনশনের কোনো কারণ নাই। কারণ ntrca বলছে যে এইটা হচ্ছে একটা কারিগরি সমস্যা, অর্থাৎ কারিগরি ত্রুটির কারণে এই নিষেধাজ্ঞাটা দেওয়া হয়েছে। এখন কারিগরি ত্রুটি আপনার হতেই পারে, একটা মাত্র ওয়েবসাইট যেটাতে হাজার হাজার মানুষ অ্যাপ্লিকেশন করছে, এটাতে সমস্যা হতেই পারে। তো এই সমস্যা থেকে উত্তরণের জন্যই মূলত ডেভেলপ করা হচ্ছে। যারা আবেদন করেছেন তাদেরও প্রবলেম নেই, যারা আবেদন করেননি বা বিভিন্ন সমস্যার কারণে আবেদন করতে পারেননি তাদেরও প্রবলেম নেই। অতি দ্রুত হয়তো বা ntrca আপনাদেরকে নোটিশ করবে যে আসলে এখন থেকে আপনারা আবেদন করুন। সো আপনি এই ntrca এর কবে থেকে পরবর্তী আবেদন আপনি করতে পারবেন বা কবে থেকে আবেদন আপনার চালু হবে এই বিষয়টি জানতে আমার এই চ্যানেলে চোখ রাখুন, নিয়মিত আপডেটটি পেয়ে যাবেন। আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।